অনেক হয়েছে। গত কয়েক বছর ধরে ভারতীয় দলের তারকা ক্রিকেটাররা যা যা চেয়েছেন তাই তাই পেয়েছেন, কিন্তু যখন বড় মঞ্চে পারফরমেন্স করার ব্যাপারটা আসছে তখন কিন্তু নিটফল শূন্য। এই যেমন ধরুন ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে হার, হোয়াইট ওয়াশ হয়ে যাওয়া, এরপর বর্ডার গাভাস্কার ট্রফিতে পার্থে জেতার পরেও বাকি সিরিজে লজ্জাজনক পরাজয়। এমন পারফরমেন্সের পর নড়ে চড়ে বসেছিল বিসিসিআই এবং বিসিসিআইয়ের উচ্চপদস্থ আধিকারিকরা সামগ্রিকভাবে একটি বৈঠক করেন। সেখানে হেড কোচ গৌতম গম্ভীর উপস্থিত ছিলেন, ছিলেন অধিনায়ক রোহিত শর্মা এবং সিলেকশন কমিটির চেয়ারম্যান অজিত আগারকার, এবং সবার সম্মতিতে শেষ পর্যন্ত একটু 10 দফার এসওপি অর্থাৎ নির্দেশিকা জারি করা হয় এবং সেটা লিকও হয়ে যায়, সংবাদ মাধ্যমে সেটা লিকও হয়ে যায়। তো সেখানে প্রথম একদম শুরুতে ছিল একটি ধারা, সেখানে লেখা ছিল 45 দিনের কিংবা 45 দিনের বেশি কোনো সফর হলে সেখানেই কিন্তু ক্রিকেটারদের সঙ্গী হতে পারবেন তাদের পরিবাররা, এর চেয়ে কমে নয়। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দল যাতে ভালো পারফর্ম করতে পারে, সোজা কথায় যাতে ভারত জিততে পারে, সেই কারণে বিসিসিআই একটু নমনীয় হয়েছে। যদিও নিন্দুকদের মতে বিসিসিআই ব্যাকফুটে চলে গেল। শেষ পর্যন্ত ম্যাচটা কিন্তু জিতে নিল টিম ইন্ডিয়ার ক্রিকেটাররা। কেন বলছি? সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যমে একটি খবর প্রচারিত হয়েছে, সেখানে লেখা চ্যাম্পিয়ন্স ট্রফির কোনো একটি বিশেষ ম্যাচের আগে ভারতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে তাদের পরিবার থাকতে পারবেন। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির কোনো একটি ম্যাচ, 20 ফেব্রুয়ারি বাংলাদেশের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান শুরু করবে ভারত। 23 তারিখ বড় ম্যাচ, চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান সামনে। মনে করা হচ্ছে ওই ম্যাচটার আগেই ভারতীয় দলের ক্রিকেটারদের আরেকটু চাঙ্গা করার জন্য, আরেকটু মানসিক শান্তি বাড়ানোর জন্য, আরেকটু মোটিভেট করার জন্য তাদের পরিবারকে দুবাই পাঠানো হবে। কিন্তু প্রশ্ন হলো, এত ঢক্কা নিনাদ করে এই যে একটা নির্দেশিকা তৈরি করা হয়েছিল, হঠাৎ কি এমন হলো যে বিসিসিআই ইউটার্ন নিল? কেন এমন খবর সামনে এলো?
দেখুন, সূত্র মারফত জানা যাচ্ছে যে এই যে এসওপি বা নির্দেশিকা, যার প্রথমেই ছিল যে 45 দিনের বেশি ট্যুর হলে পরে তবেই পরিবার সঙ্গে যেতে পারবে, এটাতে আপত্তি জানিয়েছিলেন অধিনায়ক রোহিত শর্মা এবং একাধিক সিনিয়র ক্রিকেটার। এরপর বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করা হয় এবং বিসিসিআই কিছুটা নাকি নমনীয় হয়েছে, যার ফলশ্রুতি এটা। কিন্তু এখানেও একটা প্রশ্ন থেকে যাচ্ছে। মনে করুন বিসিসিআই পরবর্তী ট্যুর থেকে তার পুরনো নীতিতেই বলবৎ থাকলো, তারপরেও কি কোনো ক্রিকেটারের পরিবারকে আটকানো সম্ভব? কোনো পরিবার, কোনো ক্রিকেটারের পরিবার বিসিসিআইয়ের কাছ থেকে পারমিশন না নিয়েও তো বিদেশ সফরে যেতে পারে। মনে করুন ভারতীয় দল নিউজিল্যান্ডে গিয়ে 3টে টেস্ট ম্যাচ খেলছে, 5টা ওয়ানডে খেলবে, 3টে টি-20 খেলবে, অন্তত 1.5 থেকে 1.75 মাসের একটা সফর। সেখানে বিরাট কোহলি কিংবা রোহিত শর্মা কিংবা জসপ্রীত বুমরা কিংবা কেএল রাহুল, তাদের পরিবারের সদস্যরা তো যেতেই পারেন। তারা টিম হোটেলে থাকবেন না, অন্য হোটেলে থাকবেন। ক্রিকেটারদের প্র্যাকটিস দেখতে তারা মাঠে আসবেন না, তারা অন্য জায়গায় ঘুরে বেড়াবেন, নিজের টাকায় সে দেশ ঘুরবেন। ক্ষতি কিসের? বিসিসিআই কি আটকাতে পারে? এত সহজ আটকে দেওয়া? তাহলে কি আপনার মনে হয় না যে কোথাও গিয়ে নিয়মটার মধ্যেই গলদ রয়েছে? একটা দলা পাকানো নিয়ম, যা আছে, যার না আছে আগা না আছে পিছু, এবং সেই নিয়মের জাঁতাকলেই যেন বিসিসিআই বন্দী হয়ে গিয়েছে। এবং ওই যে বলেছিলাম, এই কারণগুলো দেখিয়ে এই ম্যাচটা বের করে নিল ক্রিকেটাররা। কিন্তু ভারতীয় দলের ক্রিকেটাররা কি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ম্যাচকে ওইভাবে বের করতে পারবে, অর্থাৎ জিততে পারবে? আপনার কি মনে হয় বিসিসিআইয়ের যেই নীতি, এই নীতিকে আপনি সমর্থন করেন, নাকি ক্রিকেটারদের পক্ষে আপনার রায় রয়েছে? দয়া করে নিজের মন্তব্য, নিজের মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। এবং বরাবরের মতো এই ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, XtraTime Bangla কে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অবশ্যই বাজাবেন, না হলে নোটিফিকেশন মিস হয়ে যাবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।